আজকে আমার আলোচনার বিষয় সহবাসের সময় বৃদ্ধি করার কার্যকারী 7টি টিপস। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যৌন অক্ষমতার রোগী জানতে চায় যে ওষুধ ছাড়া কিভাবে আমরা সহবাসের সময় বৃদ্ধি করতে পারব। যৌন অক্ষমতা বলতে বোঝায় যারা সহবাসের সময় পায় না, ইচ্ছা হচ্ছে, উত্থান হচ্ছে, সহবাসে যাচ্ছে, অল্প সময়ের ভিতরে সহবাস বীর্যপাত হয়ে যাচ্ছে, নিজের সুখ পাচ্ছে না, স্ত্রীকে সুখ দিচ্ছে না। তো এই ক্ষেত্রে পুরুষরা অনেকে আছে ওষুধ খেতে চায় না, ওষুধের প্রতি একটা অনীহা থাকে, অথবা ওষুধ খেতে খেতে আর ওষুধ খাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না, ধৈর্য হারিয়ে ফেলে। তারা বিভিন্ন ট্রিটমেন্ট নিয়ে থাকে যেগুলো তাদের কোনো কাজই হয় না, যার প্রতি তাদের অনীহা এসে যায়। অনেকে অন টাইম ট্যাবলেট খেয়ে সহবাসে লিপ্ত হয়, প্রথম প্রথম ভালো কাজ করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে অন টাইম খেয়েও আর কোনো কাজ হয় না। তখন তারা উপায় না দেখে বিভিন্ন সিস্টেম অ্যাপ্লাই করতে চায় যে কিভাবে সহবাসে সময় বের করা যায়, এবং আমাদের কাছেও জানতে চায়, অনেক পেশেন্ট জানতে চায় যে মেসেঞ্জারে ও ফোনে মেসেজ লিখে জানতে চায়। তো আজকে আমি সবার উদ্দেশ্যে ভিডিও আকারে আমি এটা তৈরি করেছি যাতে সবাই এটা জানতে পারে, বুঝতে পারে। তা আমি এই বিষয়ে আজকে কার্যকরী কয়েকটা টিপস বলবো, যে টিপসগুলো গ্রহণ করলে বা অ্যাপ্লাই করলে সহবাসের সময় কিছুটা কিন্তু বাড়ানো সম্ভব হবে। তো আবার কারোর দেখা যায় যে সহবাসে যাবার পূর্বেই বীর্যপাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী হবে না, অবশ্যই চিকিৎসার আওতায় আসতে হবে। তো আর যাদের দেখা যায় ভিতরে প্রবেশ করানোর পর কিছু সময় সহবাস করতে পারছে, অর্থাৎ 1-2 মিনিট, তো 1-2 মিনিটে দেখা যায় নিজের হয়ে যাচ্ছে কিন্তু স্ত্রী হচ্ছে না, স্ত্রীর কাছে বকা শুনতে হচ্ছে, এবং দেখা যায় যে এটা নিয়ে অলওয়েজ টাইম ফ্যামিলিতে গন্ডগোল হচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই পুরুষদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিছু টিপস অ্যাপ্লাই করবেন, যে টিপসটা আপনাদের কিছুটা সময় বৃদ্ধি করতে সাহায্য করবে। তবে টিপসের থেকে সব থেকে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ সেক্সুয়াল বিষয় যৌন অক্ষমতা রোগীদের জন্য পারফেক্ট একটা চিকিৎসা। আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। তারপরেও যদি তার প্রতি আস্থা না থাকে অথবা ওষুধ না খেতে চান, তখন এই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। 1 নম্বর যে টিপস সেটা হলো স্লো সহবাস, অর্থাৎ সহবাস করার সময় কোনো তাড়াহুড়ো করা যাবে না যে আমি গেছি একদম বীর্যপাত করেই চলে আসবো, অথবা ওখানে থাকা যাবে না, খুব দ্রুত বীর্য বের করতে হবে, এভাবে তাড়াহুড়ো করা যাবে না। নিজের সুখ নিতে চাইলে, স্ত্রীকে সুখ দিতে চাইলে স্লো ধীরে ধীরে সহবাস করতে হবে। ধীরে ধীরে সহবাস করলে অনুভূতি শক্তিটা ধীরে ধীরে আসে। আর যখনই খুব তাড়াহুড়ো করবেন, মানে প্রবেশ মাত্রই এত তাড়াহুড়ো করছেন যে সঙ্গে সঙ্গে অনুভূতি চলে আসবে, বীর্যপাত হয়ে যাবে। এই জন্য স্লো সহবাস করতে হবে। 2 নাম্বার, সহবাস চলাকালীন সময় স্বামী স্ত্রী দুজনে রোমান্টিক কিছু গল্প করতে হবে। মাঝে মাঝে গল্প করলে দেখা যাবে যে তার উভয়ের মন মানসিকতা কিন্তু গল্পের দিকে আসবে। কিছুটা সময় হলেও কিন্তু সহবাস যে চালাচ্ছেন করছেন এটা থেকে কিন্তু মনটা ঘুরে আসবে। তখন ওই গল্পের দিকে কিছু সময় মনটা থাকবে, তখন সহবাসটা কিন্তু একটু সময় নিয়ে করা যাবে। 3 নাম্বার যেটা, যখন দেখবেন যে বীর্যপাতের মুহূর্ত হয়ে আসছে, ঠিক সেই মুহূর্তে মিলন অর্থাৎ সঞ্চারণ বন্ধ করে দিবেন, সহবাস বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে মানে বন্ধ থাকা যাবে না, তাই তো স্ত্রী বুঝে গেল, আবার স্ত্রীকে বন্ধ রেখে দিলে স্ত্রীর সুখ থেকে দূরে সরে যাবে। এই জন্য স্ত্রীর সঙ্গে কথা সহ তাকে ফোরপ্লে করতে হবে, আদর করতে হবে। আদর করতে করতে একটা সময় দেখা যাবে যে আপনি আপনার মন মানসিকতা অর্থাৎ বীর্যপাত থেকে আপনি দূরে সরে আসছেন, তখন আবার শুরু করবেন। এভাবে কিছু সময় সহবাস করা যাবে। চতুর্থ যেটা, অর্থাৎ 4 নম্বর যেটা, সেটা হলো যে আপনারা যখন প্রসাব এবং টয়লেট করেন তখন কিছু সময় যদি সেটা থেকে বিরত থাকতে চান এবং সঙ্গে সঙ্গে আপনার সময় হচ্ছে না বা ভালো প্লেস হচ্ছে না যেখানে প্রসাব টয়লেট চেপে রাখতে চাচ্ছেন, এবং চেপে রাখার সময় রেক মলদ্বার এবং প্রসাবের এটা যেভাবে চেপে ধরেন, ঠিক সহবাস করার সময় এভাবে একটু রেকটাম এবং লিঙ্গের আশেপাশের মাংসপেশিগুলো একটু সংকুচিত করতে হবে, একটু চেপে রাখা মতো রাখতে হবে। তাহলে কিছু সময়ের জন্য হলো বীর্যটা কিন্তু বের হতে দেরি হবে। অর্থাৎ প্রসাব টয়লেট করার সময় যদি সময় সুযোগ না হয়, একটু লেট করতে চান, দেরি করতে চান, তখন যেভাবে চেপে রাখেন ঠিক সেইভাবে চেপে রাখতে হবে, সংকুচিত করতে হবে, তাহলে একটু দেরিতে হলেও বীর্যপাত হবে। 5 নম্বর যেটা, সেটা হলো সহবাস করার সময় যাতে দ্রুত বীর্যপাত হয়, আপনারা ইচ্ছা করলে কন্ডম ব্যবহার করতে পারেন। কন্ডম ব্যবহার করলে অনুভূতি শক্তিটা একটু কম আসবে, একটু ধীরে ধীরে আসবে, কারণ স্কিনের সঙ্গে তো লাগছে না, কন্ডমের সঙ্গে ঘর্ষণ হচ্ছে, সেহেতু অনুভূতি শক্তিটা একটু দেরিতে হলে আসবে। এবং যদি পারেন তাহলে আপনারা অবাস করার মতো কম মাত্রার কিছু স্প্রে এবং ক্রিম আছে সেগুলো ব্যবহার করতে পারেন, তবে রেগুলার করা যাবে না, মাঝে মাঝে এটা করতে হবে। তো এটা করলে আপনারা কিছু সময় একটু সময় নিয়ে সহবাস করতে পারেন, কারণ ওই যত সময় পর্যন্ত এটা থাকবে, অবসের সময়টা থাকবে, তত সময় পর্যন্ত কিন্তু অনুভূতিটা একটু ধীরে ধীরে আসবে। তবে স্প্রে যখন ব্যবহার করবেন সহবাসের 10-15 মিনিট আগে ব্যবহার করবেন, আর যদি ক্রিম ব্যবহার করেন তাহলে আধা ঘন্টা আগে ব্যবহার করতে হবে। তবে সহবাসের সময় অবশ্যই ধুয়ে নিতে হবে, আর স্প্রেটা ধুতে হবে না, ক্রিম ব্যবহার করলে ধুয়ে নিতে হবে। 6 নম্বর যে পয়েন্ট সেটা হলো যে আপনারা চাইলে পজিশন চেঞ্জ করতে পারেন। একই পজিশনে শুয়ে যদি বা একই পজিশনে যদি সহবাস করতে থাকেন তাহলে দ্রুত বীর্যপাত হয়ে যাবে, যাতে দ্রুত বীর্যপাত হয়। যখনই একটু পজিশন চেঞ্জ করবেন তখনই সময়টা একটু গ্যাপ হচ্ছে, ভিতর থেকে পেনিসটা একটু বের করতে পারছেন প্রাইভেট অঙ্গটা, তাহলে তা কিছুটা সময় পাবেন। এই জন্য পজিশন চেঞ্জ করে করে আপনার সহবাসকে সময়টা বৃদ্ধি করতে পারেন। তো আমি এত সময় যে টিপসগুলো দিলাম, আপনারা এই টিপসগুলো গ্রহণ করবেন এবং এর থেকে সব থেকে ভালো হবে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ওষুধ সেবন করা। আর পাশাপাশি কিছু খাবার খাবেন, ন্যাচারাল প্রাকৃতিক যে খাবার, খেজুর, কাজু বাদাম, দুধ, ডিম, এগুলো খেয়ে যাবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এই দ্রুত বীর্যপাতটা রোধ হয়ে যাবে। প্রতিদিনের খাবার তালিকায় কিছু কিছু করে এগুলো রাখবেন। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।